আপনারা দেখছেন Janomat TV। আজ সতেরো ডিসেম্বর দু হাজার তেইশ খ্রিস্টাব্দ, তিরিশ অগ্রহায়ণ চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ, রোববার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই প্রতিটি পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, ঋণের বোঝার কথা মূলত সাহিত্যিকের লেখা বিষয়, বাস্তবে সেটা হয় না, হিমন্ত। বার্তালিপি, আমার মাথার উপর কোনো ঋণের বোঝা নেই, মুখ্যমন্ত্রী। নববার্তা প্রসঙ্গ, রাজ্য সরকার ছয় লক্ষ মেট্রিক টন ধান ক্রয় করেছে, জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত। যুগশঙ্খ, আত্মনির্ভর অসম গড়তে বছরে একাধিক ফসলে গুরুত্ব হিমন্তর। এক নজরে আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। নিজের অস্তিত্ব জাহির করতে বিস্ফোরণ ঘটিয়ে রাজ্যের ক্ষতি উচিত নয়, হিমন্ত। স্বাস্থ্য বিভাগে ছয় হাজার পদের জন্য শীঘ্র বিজ্ঞাপন, স্বাস্থ্যমন্ত্রী। সংসদে হামলাকারীদের নিজের গায়ে অগ্নিসংযোগের পরিকল্পনা ছিল, বিস্ফোরক তথ্য দিল্লি পুলিশের। অসম মালায় চব্বিশ কোটির জমি কেলেঙ্কারি, গ্রেফতার দুই ইঞ্জিনিয়ার। মিশন বসুন্ধরা দুই দশমিক শূন্য, জমির অধিকার থেকে বঞ্চিত লক্ষ লক্ষ স্থানীয় মানুষ। বার্মিজ সুপারি পাচারকাণ্ডে উত্তপ্ত কালাইন, অবরোধ। তপশিলি প্রমাণপত্র সংগ্রহে চরম হয়রানি karimganj-এ। karimganj-এ কংগ্রেসের টিকিট চেয়ে পাঁচ জনের আবেদন। তৃণমূল কংগ্রেসকে চাঙ্গা করতে আজ karimganj-এ আসছেন সুস্মিতা। রেগা স্কিমে ভুয়া সামগ্রী বিল, ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্ত দাবি, hailakandi জেলা পরিষদ কার্যালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি। গবাদি পশুর তাণ্ডবে শনবিলের কৃষকদের মাথায় হাত, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। পাসপোর্ট বাজেয়াপ্তের অধিকার নেই পুলিশ ও ফৌজদারি আদালতের, কর্ণাটক হাইকোর্ট। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। আলফার বিস্ফোরণে অসমের অর্থনীতি পিছিয়ে পড়বে, হিমন্ত বিশ্ব। জোরহাট সেনা ছাউনিতে বোমা বিস্ফোরণ, তদন্ত শুরু এনআইএর। এবার উত্তর পূর্ব থেকে যাত্রা শুরু রাহুল গান্ধীর, বেকার সমস্যা ও মূল্যবৃদ্ধি ইস্যু। আজ silchar-এ বীরেন সিং, সভাস্থলে চার স্তরের নিরাপত্তা। লড়াই কই, দুই লক্ষ ভোটে জিতব, প্রত্যয়ী কৌশিক দীপায়ন বিমলেন্দু। বাইশতম বই মেলায় পাঁচটি দোকান, তিনটি চা স্টল। শীঘ্রই চন্দ্রযান চার, নয়া টার্গেট ইসরোর।
নজির, পঁয়তাল্লিশটি উচ্ছেদের শিকার পরিবারকে জমি পাকা ঘর বানিয়ে দিচ্ছেন শাহাবুল। রাজনীতির পাশাপাশি সংস্কৃতিকেও ধরে রাখতে চায় বিজেপি, বিমলেন্দু। সলগই বাজারে দুর্ঘটনাগ্রস্ত বরযাত্রী গাড়ি, গুরুতর আহত তিন। টান্টু ধনীপুর জিপিতে এমজি এনরেগার কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগ। শিলংয়ের কাছেই গাড়িতে তল্লাশি চালিয়ে এক দশমিক বিয়াল্লিশ কোটির সোনা উদ্ধার। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিজয় দিবস পালিত ভারতে। মঙ্গলবার থেকেই দশ দিনের বিপাসনায় কেজরিওয়াল, ইন্ডিয়া বৈঠক এড়িয়ে যাওয়ার চেষ্টা। নৈরাজ্য সৃষ্টি করাই ছিল উদ্দেশ্য, যোগ থাকতে পারে বিদেশি শক্তির, সংসদ কাণ্ডে আদালতে জানালো পুলিশ। karimganj এ কংগ্রেসের টিকিট প্রত্যাশী নাজিয়া, ঝুলিতে সুস্মিতার সঙ্গে টক্কর দেওয়ার অভিজ্ঞতা। ধলাইয়ে ফাঁস লাগিয়ে আত্মঘাতী তিন সন্তানের জননী। দুর্যোগের সময় বড় গান্ধী বা ছোট গান্ধী কেউই হিমাচল প্রদেশে আসেননি, জেপি নাড্ডা। আজ শেষ হচ্ছে হাইলাকান্দি পুরসভার বারো নং ওয়ার্ডের উপনির্বাচনের প্রচার। হাইলাকান্দি পুরসভার বারো নম্বর ওয়ার্ডের উপনির্বাচনে কংগ্রেস বিজেপির প্রচার তুঙ্গে। চব্বিশ সালের জনগণনার পরে মহিলা সংরক্ষণ আইন কার্যকর করা হবে, সীতারমন। চীনে করোনার নতুন উপরূপ জে এন পয়েন্ট এক, সাতজন আক্রান্ত। গুমড়ায় বার্মিজ সুপারি পাচার করতে গিয়ে সড়ক দুর্ঘটনার শিকার কার। শিল্পপতি রতন টাটাকে প্রাণনাশের হুমকি দিয়ে ফোন। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। প্রকাশ্যে ঘুরে বেড়িয়ে দেখান, জিডিপিকে পাল্টা চ্যালেঞ্জ আলফার। স্বশাসিত পরিষদ নির্বাচনে প্রার্থী হচ্ছেন নন্দিতা। বার্মি সুপারিকে কেন্দ্র করে উত্তপ্ত কালাইন, তিনটি গাড়ি ভাঙচুর। সুস্মিতার বিরুদ্ধে ধিক্কার প্রস্তাব, কালো পতাকা দেখানোর সিদ্ধান্ত। স্বাস্থ্যের ঝুঁকি, রামনগরের আইসক্রিম ফ্যাক্টরির লাইসেন্স সাসপেন্ড। টাটা কোম্পানিতে নিযুক্তি, শ্রীকোনা আইটিআইয়ে ইন্টারভিউ তেইশ ডিসেম্বর। সিপিএইচের জন্য বড়ুয়ালায় সিংলা বাঁধে ধস, জানালেন জনসম্পদ বিভাগের কর্তা। প্রতারক ট্রাভেলস এজেন্সির বিরুদ্ধে ডিসি এসপিকে নালিশ জানাবে এমএসএফ। হজে গিয়ে হয়রানির শিকার যাত্রীরা। সলগই বাজারে বলেরো দুর্ঘটনায় আহত ত্রিপুরার তিন বরযাত্রী। শূন্য ভাড়ার এবারে ক্রাউড ফান্ডিংয়ের নামল কংগ্রেস। বেকারত্ব এবং মূল্যবৃদ্ধির জেরেই সংসদে হামলা, মোদীকে নিশানা রাহুলের।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।